ব্রিটেনের সাবেক সিটি মিনিস্টার এবং হ্যামস্টেডের এমপি টিউলিপ সিদ্দিকী, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি লন্ডন সফরে আসছেন আগামীকাল, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎকারের জন্য একটি চিঠি দিয়েছেন এবং এটা দাবি করছে the guardian. তারা বলছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনুরোধ করে একটি চিঠি লিখেছেন যাতে তাকে সাক্ষাৎকার সময় দেওয়া হয় এবং এটাও টিউলিপ তার চিঠিতে যা যা লিখেছেন তার একটা বিস্তারিত তথ্য সেখানে দেওয়া হয়েছে। এখন সেখানে বলা হচ্ছে যে ঢাকার দুর্নীতি দমন কমিশন দুদক তার বিরুদ্ধে যেভাবে অভিযোগগুলো এনেছে সেটা ভুল তথ্যের উপরে ভিত্তি করে তৈরি করা এবং একটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত প্রচার অভিযানের অংশ। টিউলিপ সিদ্দিকী আরও অভিযোগ করেছেন সেই চিঠিতে যে দুদক দাবি করছে যে তিনি এবং তার মা মানে শেখ রেহানা বাংলাদেশে ৭,২০০ বর্গফুটের একটি ফ্ল্যাট বা জমি, একটি আয়তনের একটি জমি, সেটা ক্ষমতার অপব্যবহার এবং প্রভাব খাটিয়ে পেয়েছেন। টিউলিপ এই অভিযোগ অস্বীকার করে বলেন যে বাংলাদেশে তার এবং তার পরিবারের কোনো আর্থিক স্বার্থ নেই এবং তিনি কোনোদিনই এরকম বা এই আয়তনের কোনো জমির মালিক তিনি ছিলেন না। চিঠিতে টিউলিপ সিদ্দিকী আরও বলেছেন যে লন্ডনে আপনার সফরকালে যদি সাক্ষাৎ হয়, মানে ডক্টর ইউনূসের সফরকালে যদি ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ হয়, তাহলে ওনার যে খালা মানে শেখ হাসিনা, তার সঙ্গে সম্পর্কিত যে প্রশ্নগুলো এখন উত্থাপন করা হচ্ছে টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে, সেইগুলোর ব্যাপারে তার বক্তব্য বা ব্যাখ্যা দেওয়ার সুযোগ পাবেন। এবং তিনি আরও বলছেন যে তিনি যুক্তরাজ্যের নাগরিক, লন্ডনে জন্মেছেন এবং হ্যামস্টেড এবং হাইগেটের মানুষের প্রতিনিধিত্ব করছেন ব্রিটিশ পার্লামেন্টে প্রায় এক দশকেরও বেশি সময় ধরে। বাংলাদেশ তার হৃদয়ের খুবই কাছাকাছি, কিন্তু সেখানে তার জীবন গড়ে ওঠেনি। মানে বাংলাদেশকে তিনি খুবই পছন্দ করেন তার মায়ের দেশ হিসেবে, এটা তিনি বোঝাতে চেয়েছেন, কিন্তু সেখানে তার জীবন যেহেতু বেড়ে ওঠেনি, সেখানে আসলে কোনো ধরনের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় তার নেই। টিউলিপের দাবি হচ্ছে যে বাংলাদেশের কর্তৃপক্ষ টিউলিপ সিদ্দিকীর আইনজীবীদের সাথে কোনো ধরনের যোগাযোগ না করে ঢাকায় একটি এলোমেলো ঠিকানায় নোটিশ পাঠিয়ে যাচ্ছেন এবং গণমাধ্যমে ধারাবাহিকভাবে অভিযোগগুলো ফাঁস করে যাচ্ছেন, যা একটি কল্পিত তদন্তের অংশ ছাড়া আর কিছুই নয়। তিনি বলেন যে প্রতিটি পদক্ষেপ মিডিয়াতে আগে জানানো হচ্ছে, অথচ তার আইনজীবীর সঙ্গে কেউ কথা বলছেন না। টিউলিপ সিদ্দিকী আরও দাবি করেন যে তিনি বাংলাদেশের কোনো আদালত থেকে হাজিরার নির্দেশ অথবা গ্রেফতারি পরোয়ানার খবর জানেন না, অথচ আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে এই বিষয়ে সংবাদ প্রকাশ করা হচ্ছে। এদিকে শেখ হাসিনা, যিনি টিউলিপের খালা এবং বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, তার বিরুদ্ধেও সম্প্রতি অনুপস্থিত অবস্থায় মানবতা বিরোধী অপরাধের মামলার বিচার শুরু হয়েছে। এছাড়া তার ঘনিষ্ঠ আত্মীয়দের বিরুদ্ধে বড় অঙ্কের অর্থ আত্মসাতের অভিযোগের তদন্ত চলছে। টিউলিপ মনে করেন এসব অভিযোগ রাজনৈতিক প্রতিপক্ষের ছড়ানো অপপ্রচার। ব্রিটেনের নতুন সরকারের তিনি অর্থ মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকলেও এই বিতর্ক যাতে সরকার এবং সংসদের কাজে ব্যাঘাত না ঘটায় সেই চিন্তা থেকে স্বেচ্ছায় পদত্যাগও করেছেন তিনি। টিউলিপ নিজেই নিজেকে ব্রিটিশ সরকারের মন্ত্রীদের আচরণ বিষয়ক উপদেষ্টা ল্যারি ম্যাগনাসের কাছে তদন্তের জন্য উপস্থাপন করেন এবং চলতি বছরের জানুয়ারিতে প্রকাশিত তদন্তের প্রতিবেদনে তাকে নির্দোষ ঘোষণা করা হয়। তদন্তে তার সম্পদের উৎসে কোনো অসঙ্গতি পাওয়া যায়নি, তবে পারিবারিক সম্পর্কের কারণে তৈরি হওয়া ভাবমূর্তির ঝুঁকি নিয়ে তাকে সতর্ক থাকতে বলা হয়েছিল। আপনারা জানেন যে 2013 সালে তিনি মস্কোতে শেখ হাসিনার সাথে একটি সফরে গিয়েছিলেন। তখন তিনি আসলে এমপি ছিলেন না, একজন কাউন্সিলর ছিলেন এবং সেই সফরে ভ্লাদিমির পুতিনের সাথে তাদের একটি পারিবারিক ছবি তোলা হয় এবং সেই ছবিটাকে এখন টেনে এনে সেই সময় যে অস্ত্র চুক্তি হয়েছিল সেখানে টিউলিপের অবদান আছে বা টিউলিপ সেখানে উপস্থিত ছিলেন, এই বিষয়গুলোকে নিয়ে এখন তাকে নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। বিতর্ক তৈরি হয়েছে বাংলাদেশের বেশ কিছু আর্থিক খাতের যে দুর্নীতি হয়েছে সেগুলোর অভিযোগ নিয়ে। টিউলিপ সিদ্দিকী ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে যে সময় চেয়েছেন সেই সময়ের ব্যাপারে ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে সময় দিবেন কিনা সেই বিষয়টি এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি। 9 জুন মানে আগামীকাল ডক্টর মোহাম্মদ ইউনূস ব্রিটেনে আসছেন হারমোনি অ্যাওয়ার্ড 2025 নেওয়ার জন্য, যেটা ব্রিটেনের রাজার পরিচালিত একটি দাতব্য প্রতিষ্ঠান the Kings ফাউন্ডেশনের পক্ষ থেকে দেওয়া হয় এবং এই মর্যাদাপূর্ণ অ্যাওয়ার্ড নিতে তিনি ব্রিটেনে আসছেন। 12ই জুন সকালে তিনি রাজার কাছ থেকে সরাসরি এই অ্যাওয়ার্ডটি গ্রহণ করবেন। আসম মাসুম, Runner TV, London.